শুভ সকাল।
তাজা হইব তাড়াতাড়ি। এই যে জামা হয়ে গেছে গা।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো এখন সকাল 6টা, 6:30টা বাজে। তো আজকে রান্না বান্না এসে পড়ছি, সকাল কাজটা সারা হইলো। তো আজকে কি রান্না করি দেখেন।
আপনার বাসা একটু দূর।
আর একটু দিয়ে দেন। আর মা আজকে কড়াই ভর্তি করে জল দিয়ে দিল, জল দিয়ে আজকে কি রান্না করা হইব?
পানি খামো আজকে।
পানি গরম করে।
পানি গরম।
জল তো কমে যাবে গা। কোন মাসে আনছে? আমি আর ব্যবসা মাছ বানাইলেন। আবার ফিরে জ্যৈষ্ঠী আষাঢ় আনছে আমার। করাইছি। মুইটা খামু। মুইটে।
ওই, দিদি, ওই দিদি, এই যে জলের মধ্যে আবার মুইটা এলো।
কুইছে।
ওই তো, ওইটার ভিতরে কেমনে যায় তাই।
ভাবিটার ভিতরে কেমনে মিঠাই যায় গো, মুজি বলবে। ভাবিটার ভিতরে কেমনে মিঠাই যায়, মুজি বলবে। কি কুমু? অচরিত কথা, ভাবিটার ভিতরে কেমনে মিঠাই যায়।
আর এই যে আমাকে মোচ গাছের পাহারাদার বানিয়ে দিছে মা এখানে।
আচ্ছা।
মোচ গাছ তো খালি খালি থাকে।
ও, আইছে ভালোই।
খাওয়া চুল বানছে।
চোখ না গাই খালি, চোখ তো ভালো না হনি।
পাহারাদার খাড়া করে দিছে।
চোখ খারাপ, সব খারাপ বাংলাদেশের হনি। তাই তো কি দিছি? খোলা দিছি
ঝাড়ু।
দুর্গা ঠাকুর দেখতে সুন্দর হইবে।
হ্যাঁ, এই যে দুর্গা ঠাকুর।
গাছ। তো এই যে জল ফুটাইছি, আমি দিয়ে দিই।
ওই একটা ফুটো হইতাছে, জল পড়তেছে তো ফুটো দিয়ে।
হিদ্দ আছে।
এই তো, এই তো।
এই যে হিদ্দ আছে।
ও দাদা, তুমি না কি করবা?
কালী পূজায় চলা নাকি?
কালী পূজা তুমি না ওই দিন করলে গেল গা।
ওগো বাড়তে করবো।
আবু
ভালোই।
বিরিয়ানি।
খবরে দেখলাম, খবর গে পানি বেনছে।
খবর কেডা?
খবর।
চিনবি না।
খবর দেবো, দেখলে কান বলবো দুজন খালিয়ে কে বেনছে। মা কাটলো।
হ্যাঁ, কি যাও কাই এখানে নেই, খালি খুঁটিতে কনি নি।
ওরা নে।
আমিও করু মা।
আজ ভালো করে দিয়ে গেছে।
আচ্ছা।
হইছে, নিয়ে আস।
দেখো তো রে। ওইসে তো
ওই ছোট ছোট করে সুন্দর করে হেয়ার করলি।
ওইটি তো হইব। আরো দিবেন নে, চলো।
আর না গেলে দিস খালি।
তো নাকবো না গেলাম নাকি?
মা।
শক্ত হইলো না?
দিয়েছি। এখন বানাও। নরম তো এটা। এইটা তাই বলে লম্বা হয়েছে এটা। বেশি করে নরম করতে। ভালো ব্যথা হচ্ছে। আমার একটা কি
কি নিয়ে হলো বাবা? যা যা ফিরি নিয়ে হল লাগে।
ফিরা নেন না গো, দেই না না গো, বেশি না না।
এ বিরিয়ানি।
সেটা ফিরে নিয়ে আয়।
মজা মজা করে আহ। ওই তাই।
মুইটা বানি মানছি মাসিমারা, ও খেয়ে যাও। কবে তো বললে মাসিমা খালি এক কাপড়ই, আমরা কৃষক মানুষ, আমার কোনো ই নেই, যা পাইরা থাকি তাই। কৃষক সেটা বলছি গায়ে খাবার দিয়ে দৌড় দিই,
হ্যাঁ মনে হয় তোমার দিদি বইছে
কাঁচায় খাবার দেয় দৌড় দিই আমরা, তোমার কোনো নেই।
কি তো আছে নেই তো
শীতের দিন আইসে অনেক মুইটা মুইটা কিনে রাইন দেয়,
পিঠে পায়েস মুঠে কিনে রান্না
ওই দিদি, ওই দিদি, আমি শীতের দিনে এখন তুই ই রান্ধবি না, গাজু গাজু নাকি, গাজু নাকি ওই যে আমার খাইতি
বাসিটা তুললে আরো মজা না। যা বটে হাজো তার এক শাক, বাসি তার এক শাক। ফুল পিঠে
না। শীতের কালে তুই যে বানাইতি
শীতের দিনে তো মুইটা বানাই, পিঠা বানাই,
আর কি বানাইতি বাদ দিয়ে দে।
ও যে এটা ভগবান আইলে সে বিত্তি
আল্লাহ চলে যায়।
আমন দান আইলে সে বিত্তি দিলে
দিঘা দানাইলে না তা কেমনি বলছেন এখন মালিকের কি দিছে
এই খেতে আগে কারণ না ওই খেতে খাল জোড়া
খেতে খুব ভালো লাগে। আমি গরমের খালি কইতাম মা এটা আমার বানা দাও, এটা আমার বানা।
মাছ ছাড়া পারবো না।
5 দিনই কি পারবো না বেড়াবে
আমরা
যাইবে 2-3 দিন, ওই 3 দিনের থেকে শুরু
হয়ে যাবে। লবণ দিয়ে দিই, অনেক যে ছেড়ে দেবো।
মুলো খাল ডাক নিছিল।
ও
গেছি
এটা আমাদের শাস্তি দিছে, জ্বর আইছিল,
হ্যাঁ কষা কথা কোন জড়াইছি মিশা কথা কর নাই না।
এই ছিল তো
এই সাল ভালো সাল খেয়ে থাকছি,
একদিন ছিল
টাকায় দেন হয়ে থাকছি।
দাঁড়াইল।
এই যে গায়ে একটু একটু গুলা গুলা দিলে তা একটু থকথকাইবে নি, একটু হাপুর উপর করে খান।
এই যে দেখো, দেখো,
ঘুমাইস নে ওখানে। স, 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 দুটো টিফিন বানিয়ে দিস, ময়দা নিয়ে আয়।
শেষ বাংলাদেশ।
ময়দা নিয়ে আয়।
মা, বলেছি এখন স্কুল নাকি বল?
বোনের স্কুল আছে।
হয়ে গেছে গা। নামিয়ে।
না, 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 না।
গাছে যাও, কলা গাছে রান্ধো, খাও, এই করে হারান না কৃষক মানুষ। রান্দা বাড়ি খাওয়া, মুইটা বানাইলাম, কলা পাতা আনলাম, জাগা করলাম, জল দিলাম, চিনি দিলাম। এখন গরম একটু জুড়িয়া দেখালে নইতো, তা তো মালিকে জুড়াইলেছে না, খাওয়ান যাবো আস্তে আস্তে। আহা, খেয়ে নই মাসে মাস মুইটে। কৃষক মানুষের মুইটে, গ্রামীণ মানুষের মুইটে।
না, চিনি নইছে, আমি কুশিলা গুড় নিছি, খেজুরের গুড় তো বেরোয় নাই।
বেরোইব না।
কুশিলা গুড় দেখে।
খাইতে থাকো।
কি? জল, গেলাস না আনছি। ঝাল লাগছে, মাসিমা। কথার ঝাল লাগছে, মুইটা খেয়ে। জল বিসরি বেনছি। অমুকি ফাল্লা ফিরছি মুখি।
সকালবেলা একটু ভাতই খাই, তো ভাতের পরিবর্তে হালকা হালকা খাবার খেলে সকালে ভালোই লাগে।
এই মুইটা আবার রান্ধুমু, রেন্দে বিকালে রান্ধুমু, সকালে খামু, এটা বেশি মজা নাই।
আমারটাও জুড়ে গেছে।
জুড়ি না তাই নইছি, জুড়াইব না। ঠান্ডা পাতায়। ডাল গরম হইব না।
খালে ডাল জুড়াইতে কত দেরি হইতো? পাতা তো সরি না, একদম নিচে যায়।
তোমার কেমন লাগে? ভালো? ভালো না, আমার তো মজা লাগছে। তোমার কেমন লাগে?
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।